BBC Bangla. এখন সন্ধ্যা 7:30, একটু পরেই শুনবেন সর্বশেষ বিশ্ব সংবাদ। আপনারা বিবিসি শুনছেন ঢাকায় FM 100, রাজশাহীতে 88.8, খুলনায় 88.8। আপনারা যেখানে আছেন বিবিসি আপনার সাথেই আছে।
বাংলাদেশের ফরিদপুরে হেফাজতে ইসলামের বিরুদ্ধে আহলে হাদিস অনুসারীদের মসজিদ সহ মাদ্রাসা গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ। বাংলাদেশের সরকার বলছে, স্কুলের মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষার মতো আলাদা বিভাগ থাকবে না। দশম শ্রেণী পর্যন্ত সব বিষয়ে পড়তে হবে। একজন শিক্ষক।
আমরা তো দেখি, স্কুলেও দেখি যে গার্জিয়ানরা চাপিয়ে দেয় যে মেয়ে সায়েন্সে পড়ার যোগ্য না, পারছে না, কিছুতেই পারে না, তার সেদিকে কোনো আগ্রহ নেই, গার্জিয়ানের প্রেশারে সে সায়েন্স নিচ্ছে।
বাংলাদেশেও কি করোনা ভাইরাস মহামারীর সেকেন্ড ওয়েভ শুরু হতে যাচ্ছে? সরকারের প্রস্তুতি কতটা, এ নিয়ে শুনবেন বিশেষ প্রতিবেদন। এসব নিয়েই শুরু হচ্ছে বিবিসি বাংলার প্রবাহ। অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি মিজানুর রহমান খান। বাংলাদেশে ফরিদপুরের সালথা উপজেলায় আহলে হাদিস অনুসারীদের একটি মসজিদ সহ মাদ্রাসা ভেঙে গুঁড়িয়ে দেওয়ার অভিযোগে করা মামলার তদন্ত শুরু হয়েছে। এই ঘটনার জন্য স্থানীয় হেফাজতে ইসলাম এবং কওমি মাদ্রাসার সমর্থকদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। মাদ্রাসার পরিচালক বলছেন, কয়েকশো লোক হামলা চালিয়ে তাদের মসজিদ মাদ্রাসা মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এখন তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। স্থানীয় হেফাজতে ইসলামের নেতারা বলছেন, কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের মারধর করার পর উত্তেজিত লোকজন ঘটনাটি ঘটিয়েছে। হেফাজতে ইসলাম ও আহলে সুন্নাত এই দুটো পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরেই মতবিরোধ চলছে। ঢাকা থেকে কাদির কল্লোল।
ফরিদপুরের সালথা উপজেলায় কামদিয়া গ্রামে আহলে হাদিসের অনুসারীরা মাদ্রাসাটি চালু করেছিলেন এক বছর আগে। পঞ্চম শ্রেণী পর্যন্ত এই মাদ্রাসা ছিল আবাসিক। ভিত পাকা এবং টিনের দুটি বড় ঘরে ছাত্রছাত্রীরা আবাসিক হিসেবে পড়াশোনা করত। মাদ্রাসার ভিতরেই তাদের মসজিদ ছিল। গত বুধবার সকাল 9:30টার দিকে যখন কয়েকশো লোক হামলা চালায়, তখন মাদ্রাসায় 2 জন শিক্ষক এবং ৩৫ জন শিশু শিক্ষার্থী ছিল। মাদ্রাসাটির পরিচালক ইলিয়াস হোসেন জানিয়েছেন, শিক্ষক এবং শিশু শিক্ষার্থীরা কোনোভাবে জঙ্গলে পালিয়ে তাদের জীবন বাঁচিয়েছে। তিনি বলেছেন, কয়েকদিন ধরে মাইকিং এবং সমাবেশ করে উস্কানি দেওয়ার পর হামলা করা হয়েছে।
উস্কানিতে 500-600 লোক এসে হামলা করে আমাদের ঘর দরজা ভাঙ্গে তছনছ করে দিছে, মাটির সাথে মিশিয়ে ফেলাইছে। কোরআনে কারিম কিতাব, বুখারী মুসলিম সমস্ত কিতাবাদি পাড়াইয়ে ছিঁড়ে ছিটকে নষ্ট করে ফেলাইছে এবং আমাদের এখন মৃত্যুর হুমকি দিতেছে। আমরা মামলা করছি, একটা মামলা না তুললে আমাদের মারবে ধরবে এই মূলে হুমকি দিচ্ছে।
আহলে হাদিসের মাদ্রাসার পরিচালক ইলিয়াস হোসেন আরও অভিযোগ করেছেন, স্থানীয় হেফাজতে ইসলাম এবং কওমি মাদ্রাসার সমর্থকরা অনেকদিন ধরেই তাঁদের বিরুদ্ধে নানা বক্তব্য তুলে ধরছে, কিন্তু কয়েকদিন ধরে একটা উত্তেজনাকর পরিবেশ তৈরি করা হয়। এমন পরিস্থিতিতে উপজেলা প্রশাসন দুই পক্ষকে নিয়ে গত মঙ্গলবার একটি বৈঠক করে। পরদিন বুধবার প্রশাসনের সাথেই সকালে দ্বিতীয় দফায় বৈঠক হওয়ার কথা ছিল। সেই বৈঠকের জন্য দুই পক্ষের প্রতিনিধিরাও ইউএনও কার্যালয়ে হাজির হয়েছিলেন। তবে আহলে হাদিসের অনুসারীদের বিরোধীরা একটি সমাবেশেরও আয়োজন করেছিলেন। এরই মাঝে মাদ্রাসায় হামলা হয়। তবে বিভিন্ন অভিযোগ অস্বীকার করে সালথা উপজেলা হেফাজতে ইসলামের একজন নেতা মোহাম্মদ নিজামুদ্দিন বলেছেন, কওমি মাদ্রাসার একজন শিক্ষার্থীকে মারধর করার অভিযোগ ওঠার পর সেখানে উত্তেজনা ছড়িয়েছিল।
ওটা তথাকথিত আহলে হাদিস পাঁচটা লোক ওখানে একটা আস্তানা বানাইছে, সেখানে বানাইয়া মুসলমানদের ঈমান নষ্ট করার কয়েকটা কাজ শুরু করছে। এই কারণে আমরা তাদেরকে আগেই নিষেধ করছি। সে নিষেধ করার পরে নিষেধ মানে নাই, যখন শোনে নাই তখন হলো আমরা একটা সমাবেশের আয়োজন করছি। তো আমরা একটা চাপ সৃষ্টি করলে যাতে ওরা চলে যায় বা ওরা এর থেকে ফিরে আসে। ওই সমাবেশের স্থলে যখন লোকজন আসতেছিল, ওখানে একটা মাদ্রাসার কয়েকটা ছাত্র যাইতেছিল সমাবেশের দিক, ওই যেখানে আস্তানা বানাইছে তাদের আপনজন তারা ওই ছেলেদেরকে মারছে। এরপরে ওখানে যে সমস্ত জনগণ ছিল ক্ষিপ্ত হইয়া ওদের ওই ঘরগুলো ভেঙে দিছে।
সালথা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হাসিব সরকার তদন্ত শুরু করা হয়েছে। তবে আহলে হাদিসের অনুসারীদের মাদ্রাসা আবার চালু করার কার্যক্রম স্থগিত রাখা হয়েছে। তিনি উল্লেখ করেছেন, সব পক্ষের সাথে আলোচনা করে তাঁরা সমাধানের চেষ্টা করবেন।
যেহেতু এই মুহূর্তে একটু থমথমে পরিবেশ আছে, সেজন্য আমরা তাদেরকে বলেছি আগে পরিস্থিতিটা স্বাভাবিক হোক, তারপরে আবার বসে আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্ত নেওয়া হবে।
এর আগেও বিভিন্ন সময় দেশের বিভিন্ন জায়গায় এ ধরনের বিরোধ থেকে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। গত বছরেরই শেষ দিকে ভোলা জেলায় আহলে হাদিসের অনুসারীদের একটি মসজিদ ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল। হেফাজতে ইসলামের ঘনিষ্ঠ এবং লেখক শরীফ মোহাম্মদ বলেছেন, সংঘাত সৃষ্টি করা বা হানাহানি ইসলাম সমর্থন করে না।
দাঙ্গা হাঙ্গামা, আক্রমণ, ভেঙে ফেলা, অপর পক্ষের কোনো উপাসনা কেন্দ্র, মসজিদ, মাদ্রাসা, এটা কোনো অবস্থাতেই ঠিক না। আমরা মনে করি যে বাংলাদেশে ইসলামী জীবনযাপন করে অথবা ইসলামী বিভিন্ন চিন্তার স্কুল, যেটাকে আমরা বলি স্কুল অফ থট, ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু হানাহানির পর্যায়ে যাওয়া উচিত না। এটা বাংলাদেশে আছে, আগে থেকে আছে, বিরোধটা আছে। তো গ্রাম পর্যায়ে যাদের ভেতরে শিক্ষার স্তরটাও নিচে, সহনশীলতার মাত্রাটাও পরীক্ষিত না, সেখানে এই বিরোধগুলো একটা চূড়ান্ত রূপ ধারণ করে যায় অনেক সময়।
এদিকে ফরিদপুরের সালথায় হামলার শিকার মাদ্রাসাটির কর্তৃপক্ষ ২৮ জনের নাম দিয়ে মামলা করেছে। তবে পুলিশ বলে।